বাড়িতে পৌঁছতে পারি, কোনো বিপদ যেন না হয়।
হায় হায়, ভ্যানের চাকা তো ফেটে গেল। মিসকে ভাই, আপনি আপনার তিন নতুন বউকে নিয়ে হেঁটে চলে যান।
হায় রে, যেখানে ভূতের ভয় সেখানে সন্ধ্যা হয়। না না, আমি হলাম মিসকে, আমি কিনা আমার নতুন বউকে নিয়ে হেঁটে যাব? কাবি নেই, তুই ঠেলে তোর ভ্যানে নিয়ে যা।
ইয়ার কে হচ্ছে নাকি? ভালোই ভালো নেমে পড় ভ্যান থেকে, না হলে লাথি মেরে তোর তিন বউ আর তোকে নামাবো।
আহা, ভ্যানওয়ালাদের সাথে ঝামেলা করছো কেন? আমাদের হেঁটে যেতে কোনো অসুবিধা হবে না গো। চলো ভ্যান থেকে নেমে পড়ি।
ওরে শ্বশুরের বেটিরা, সমস্যা তো তোদের নয়, সমস্যা তো আমার নিজের।
এ কি গো, চলো, তোমার বাড়ি কোন দিকে? আমাদের নিয়ে চলো। এখানে দাঁড়িয়ে কতক্ষণ থাকবো গো?
আরে বউরা আমার, তোমাদেরকে নিয়ে এখানে আমি কি এমনি এমনি দাঁড়িয়ে আছি? তোমরা হলে একজন গোয়েন্দা পুলিশের বউ, তোমাদের বুদ্ধির দৌড় কত তা আমি কি দেখবো না? তোমাদের এখন পরীক্ষা নেব আমি।
পরীক্ষা? বলো কি পরীক্ষা নেবে গো? আমরা প্রস্তুত, গোয়েন্দা পুলিশের বউ বলে কথা।
শোনো বউরা আমার, তোমাদেরকেই খুঁজে বের করতে হবে আমার বাড়ি কোনটা। যদি খুঁজে বের করতে পারো তবে বুঝবো তোমরা আমার মতোই চালাক। নাও, আমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাও দেখি।
আচ্ছা ঠিক আছে, আমরা প্রমাণ করে দিব আমরা চালাক। এই টিনা, চুমকি, এই বাড়িটাই নিশ্চয়ই আমাদের শ্বশুর বাড়ি রে। আমরা আসবো বলে সাজিয়ে রেখেছে। চল এই বাড়িতে ঢুকে পড়ি।
এ কি মিচকে আনন্দ দাদা, তুই এখানে? তুই তো রাত কানা, কিভাবে এলি আমার বাড়িতে? হ্যাঁ
ইরি মাইরি, কে বোন তুমি? তোমার গলার আওয়াজটা আমার এক্সের মতো শোনাচ্ছে। বউ, ও বউরা আমার, তোমরা আমাকে কোথায় এনেছো গো?
বউ, কোন কপাল পোড়া মেয়ে তোর মতো রাতকানাকে বিয়ে করেছে? হ্যাঁ
কি, আমাদের সামনে রাত কান্না হবে কেন? আমাদের সামনে তো গোয়েন্দা পুলিশ।
<laughs> গোয়েন্দা পুলিশ না চাই, আমি ওই ব্যাটার প্রথম প্রেমিকা ছিলুম। আমাকে ঠকিয়ে প্রেম করেছে বহুদিন, এবার তোমাদের ঠকিয়ে বিয়ে করেছে ব্যাটা রাতকানা।
হাই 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 রে, আমাদের কপাল পুড়লো রে। বেটা রাত কান্না ঠকবাজ, এভাবে ঠকে আমাদের বিয়ে করলি, শেষে কিনা রাত কান্না স্বামীর এক্সের বাড়িতে এসে উঠতে হলো। ওরে টিনা, ওরে চুমকি, মার মার বেটাকে মার।
ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাঁচা রে, আমাকে বাঁচা।
মার ব্যাটাকে মার, আরো মার, মার মার।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে।